আসছে এক হাজার টাকা দিয়ে, মানে ওয়াশরুমে বলতেছিল যে ভাই কি ফেসিয়াল করে দিল, মুখ কালা কালা লাগতেছে।
না ভাই।
What's up beautiful people, this is Orbindu Saimon. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। আর কাজ হচ্ছে যাচ্ছি হচ্ছে একটু লং ট্যুরে, অনেক দিন যাবো যাচ্ছি না। আর আজকে কোনো মোটো ব্লগ হচ্ছে না, আজকে ডাইরেক্ট ব্লগ। আর ভাবছিলাম একদম বাসা থেকে ইন্টু দিয়ে আসবো, কিন্তু বাসা থেকে ইন্টু দিতে পারি নাই, কজ হচ্ছে একটু তাড়াতাড়ি ছিল, আইসা পড়ছি কাউন্টারে। তো আজকে যাচ্ছি হচ্ছে কক্সবাজার। আর চলো একদম বাস ছেড়ে দিছে, তো যাই দেখি বাসে উঠি, একদম বাসে উঠে কথা বলবো ইনশাআল্লাহ। তো হচ্ছে আমরা ঢুকে গেছি, এই আমার হচ্ছে পার্টনার, আমার বন্ধু শাকিল।
হাই,
তো ভালো বন্ধু, কি অবস্থা?
খুব এক্সাইটেড, আমরা কক্সবাজার যাচ্ছি।
আমরা যাচ্ছি কোথায়? এই যে এটাতে। তো হচ্ছে যাচ্ছি এখন, আর বাস অলরেডি ছেড়ে দিবে এখনই, তো একদম যাই ভিতরে, কখনো আসি নাই first time. So guys almost সবাই আইসা পড়ছে, আর আমরা যাচ্ছি হচ্ছে চারজন, আমাদের সামনে হচ্ছে চার দুইজন, আর আমরা হচ্ছে এখানে দুইজন, এই যে আমি আর আমি আর শাকিল। আর অলরেডি বাস ছাইড়া দিছে, রওনা দিয়ে দিছে আর কি। তো এখন আর এখানে কি দেখাবো, এই হচ্ছে আমরা এখানে আছি যে জাস্ট একটু দেখাচ্ছি। আর এখানে আর কথা বাড়াবো না, একদম দেখি যে মেবি একদম কুমিল্লাতে ব্রেক দিবে, তো এখানে যে একদম কথা বলবো। আর বাই the way আজকে যাচ্ছি হচ্ছে আমি টাঙ্গাইল থেকে, কজ হচ্ছে সেমিস্টার ব্রেক চলতেছে। আর হুট করে প্ল্যানটা হচ্ছে হুট করে মানে সাডেনলি হয়ে গেছে। দুপুরবেলা বসে আছি, মানে ওই বলতেছে যে চলো চল কক্সবাজার যাবো, ওর লেগে মানে
হঠাৎ সাডেনলি প্ল্যান, একদম কোনো আহ, খুব প্যারার মধ্যে ছিলাম, আহ, ভাবলাম যে আহ, কোথাও একটা যেতে হবে, তো খুব দ্রুত প্ল্যানের মধ্যে সবকিছু হয়ে গেল।
তো এই হচ্ছে কাহিনী। আর এখানে আর কথা বাড়াবো না, একদম যাই দেখি কুমিল্লাতে ব্রেক দিব, ওইখানে যে একদম ডিনার করতে হবো। ডিনার করার সময় মানে বাসার থেকে বেরিয়ে গেছি তাড়াতাড়ি। তো যাই হোক একদম কুমিল্লা যে দেখা হবে, চলেন একদম কুমিল্লা। সো গাইস আমরা আছি হচ্ছে এখন কুমিল্লাতে, গাড়ির ব্রেক দিছে বিশ মিনিটের, আর অনেক ঘুমায় গেছিলাম, মানে চাইতে পারতাছিলাম না, অনেক কষ্ট করে উঠছি। আর তেমন ক্ষুধা লাগে নাই, আসার টাইমে খায় আসছি। এখন হালকা একটু রুটি কলা খাবো, আর হচ্ছে একদম মানে পরে যা খামু। কি দাদা কি অবস্থা?
এই তো ঘুমের থেকে উঠা একদম
পুরা ঘুম মানে একদম পুরো চোখ ইয়া হয়ে যাইতেছে একবারে
কি হয়ে গেছে, প্রচুর ঘুম আসছিল। তবে স্লিপারে অনেক মজা, ঘুমানো যায় ভালোভাবে।
সে। হ্যাঁ
লাইটটাও মজা।
কি একদম চাই চাইতে পারতেছো না? হ্যাঁ
অনেক ঘুম, চোখ ভরা ঘুম।
পুরা।
একবার অবস্থা খারাপ।
ঘুম শেষ হয়নি, মাত্র দুই ঘন্টা ঘুম পাড়ছি।
এই যে এখন আমরা আছি হচ্ছে কুমিল্লাতে। এই যে কোন হোটেলে আছি, এটা হচ্ছে হচ্ছে খাদিজা হোটেল। যাই ভিতরে যাই, একদম খাওয়া দাওয়া করি। তো হচ্ছে যাই, তো অলমোস্ট পৌঁছে গেছি। আর এই যে এটা হচ্ছে সেই চিরচেনা জায়গা ডলফিন মোড়। আর এই মাত্র হচ্ছে বাস থেকে নামছি, আর বাস থেকে হচ্ছে সাড়ে আটটা। বাসটা অনেক লেজি ছিল, মানে অনেক আস্তে আস্তে আইছে। তো মানে নাই নাই পুরো শরীরটা আসলে রিফ্রেশমেন্ট লাগতেছে। তা সমুদ্রের আবহাওয়া আর ওয়েদারটা জোস, একটু বৃষ্টি বৃষ্টি ভাব আকাশটা, মানে অনেক, মানে বাস থেকে দেখলাম যে পুরো অনেক ভালো বৃষ্টি হয়েছে।
ওয়েদারটা জোস একদম, যেমন কুল ওয়েদার, কুল
তো যাই একদম ফ্রেশ ফ্রেশ হই, আর ফ্রেশ হয়ে একদম নামি, নাইবা দেখি একটু ইয়াতে যাবো, যাবো হোটেলে, আর ফ্রেশ ফ্রেশ হয়ে নাস্তা মাস্তা করি, পরে দেন কথা হবে। তো হচ্ছে আমরা নাস্তা করতে চলে আসছি, আর হোটেলে উঠবো হচ্ছে বারোটার দিকে চেক আউট হবে, তখন আমরা চেক ইন করবো। তো হচ্ছে বারোটার পরে আমাদের হোটেলে উঠতে হবে, তো এখন বাইরে থাকতে হবে। মানে হোটেলটা বুক করে আসছি আমরা, একটা ভুল করে ফেলছি যে আজকে বারোটার পরে, যাই হোক ভালোই হয়েছে, বারোটার আগে উঠলে হচ্ছে আজকে আগে পেমেন্টটা করতে হবে।
বলছে আগে আগে উঠাবে আর কি।
তো হচ্ছে আর আসি হচ্ছে তিন চার ঘন্টা, তিন ঘন্টার মতো। তো এদিকে আমার একটা ভাই ব্রাদারের একটা রুম আছে, ওইখানে আমরা উঠছি আপাতত, একটু পরে হচ্ছে ওটাতে উঠবো। আর খাবারের জন্য অর্ডার দিছি, অনেক লেট হচ্ছে, প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, মুখ চোখ দেখে তো বুঝতে পারতেছেন। এই আমার বন্ধুর মুখ একদম পুরো শেষ।
একদম প্রচুর ক্ষুধা লাগছে অনেক।
কালকে কালকে ফেসিয়াল করে আসছে এক হাজার টাকা দিয়ে, মানে ওয়াশরুমে বলতেছিল যে ভাই কি ফেসিয়াল করে দিল, মুখ কালা কালা লাগতেছে।
না ভাই,
মানে ফেসিয়াল করলে যে মুখ ফর্সা হয় সেই দুনিয়াতে আছে এখন ওই।
অনেক ময়লা ময়লার মধ্যে থাকা হয় তো, সো এই জন্যই ফেশিয়াল করা হয়েছে, একটু ক্লিন আর কি।
এই যে আমার মামা তো এমনি ফর্সা, এমনি সুন্দর মানুষ।
সুন্দর মানুষ।
হ্যাঁ আমি মিয়া, আমি হইলাম সবচেয়ে কালো। কিন্তু বাইরের যে ওয়েদার, মানে অমায়িক, যে দাঁড়ান আমি একটু যাচ্ছি বাইরের দিকে, মানে যে পরিমাণের ওয়েদার, পুরা বৃষ্টি বৃষ্টি, মানে পুরা বৃষ্টি ওয়েদার একটা, পুরো অন্ধকার হয়ে আছে। জোস, এই ওয়েদারটা চাইছিলাম, না বাইরে এলাম, বাট এই ওয়েদারটা জোস, মানে নিজের একটা যে ভিতরে থেকে যে কি ভালো লাগতেছে, রিফ্রেশ লাগতেছে। তো যাই দেখি খাবার কতটুকু আসলো।
যাই হোক, খাবার আসলে একদম কথা বলি, আর প্রচুর ক্ষুধা লাগছে, এখন কথা বেরোইতেছে না মুখ দিয়া। যাই হোক, খাবারটা আসুক, আসলে কথা বলি বা একটা রিভিউ দেই। আজকে কি বলেন, আজকে ফুড রিভিউ করে ফেলে, হ্যাঁ খাবার আজকে রিভিউ করবো, <laughs> দেখি কতটুকু পারি। এই যে হচ্ছে খাবার আসছে, এই খাবার। তো হচ্ছে আজকে একটু ফুড রিভিউ করবো। দেখেন, এই ধরো ক্যামেরা ধরো, একটু ফুড রিভিউ করি। সুন্দর করে ধরো, ভালো করে ধরো। তো হচ্ছে এটা হচ্ছে বিফ খিচুড়ি, আর সাথে আছে একটা হচ্ছে ডিম। রাইসের পরিমাণ খুবই অল্প। আর হচ্ছে আপনি বিফের মানে কয় পিস দেয় একটু দেখি, এক পিস, ওই তিন চার পিসের মতো। টেস্ট করে দেখি কি অবস্থা। It's nice, অনেক মজা। যাই হোক, অনেক মজা। আর হচ্ছে নিয়ে আসলে সকালে নাস্তাটা খুব ভালো হইলো, পুরোটা খাই। আর যেটুকু রিভিউ দিছি এনাফ, আর কিছু দেওয়ার দরকার নাই। দিতে গেলে ভালো মতো মন মতো খাইতে পারবো না। তো যাই হোক, একদম খাবার শেষে বিচে যে কথা বলি।
তো হচ্ছে নাস্তা করে চলে আসছি হচ্ছে বিচের পাড়ে, মানে মন আর থাকতে ছিল না ওইদিকে, তো বিচের পাড়ে চলে আসছি। আর এ হচ্ছে বিচ, আর মানুষের প্রচুর প্রচুর পরিমাণের রাশ। আর যতটুকু ভাবছিলাম যে মানুষ থাকবে না, মানে প্রচুর প্রচুর পরিমাণে কক্সবাজারে মানুষ থাকবে না, তাকে কখনো হয়? এই দেখতে তো পাচ্ছেন এই মানুষের পুরা একদম রাশ। আর ওয়েদারটা যে সুন্দর, মানুষ থাকবে না কেন, কোনো রোদ নাই। ওই যে পুরো মানুষ পুরো ভিজতেছে, ভিজতে ইচ্ছে করতেছে, বাট বাট নামা এখন যাবে না, নামবো দুপুরের দিকে ইনশাল্লাহ।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
তো কক্সবাজার আসছি সমুদ্র সৈকত, একটা সিনেমাটিক ভিউ না দেখলে কি হয়? তো let's enjoy the cinematic view.
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু। ও।
সো গাইজ, আমরা হচ্ছে বেশ কিছুদিন থাকবো, তো আজকে আসার ব্লগটা হইলো, তো ইনশাল্লাহ আরও ব্লগ আসবে, ডেইলি যতদিন থাকবো ততদিন ব্লগ আসবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে কমেন্ট একটা শেয়ার করবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।